ওই যে বিলাতি ভাই, বিলাতি বিলাতি ভাই, খারান খারান খারান
ওরা মনে হয় আমাকেই ডাকতেছে, বিলাত ফেরত বলে কথা। আমি বিলাত থেকে এসেছি, একটু এগিয়ে যাই দেখি।
ভাই, খারান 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 ভাই, খারান খারান ভাই।
আরে তোমরা কি আমাকে ডাকতেছ?
জি ভাই, জি ভাই, আপনাকে ডাকতে ভাই, একটা অটোগ্রাফ লাগতো।
আচ্ছা হ্যাঁ, বলো বলো। ও আচ্ছা, অটোগ্রাফ নিবে, বিলাত ফেরত বলে কথা।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু বসে নি। হ্যাঁ,
আচ্ছা ভাই,
আসলে অটোগ্রাফটা যে আমি কিভাবে দিব, এটা তো লেখার মতো কোনো জিনিস পাচ্ছি না।
এই যে এই যে এখানে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো এটা দিয়ে দিই। হ্যাঁ, তোমার লাগবে? নাও দাও নাও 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 নাও। আসলে এখন আর আমি পারবো না, আমি একটু বিজি আছি, ঠিক আছে? পরে আরেক সময় তোমাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, আমি এখন আসছি তাহলে, ঠিক আছে? আমি এখন আসছি। বিলাত ফেরত বলতে কথা, বিলাত থেকে এসেছি মানে ব্যাপারটাই আলাদা।